মেঘা, মেঘা, এখানে আয়।
মায়ের জন্য একটা মেডিসিন নিতে হবে, তার জন্য প্ল্যাটফর্মে এসেছি। এই দেখো রেল লাইন দিয়ে আমাদের দেশি গুড় জানো তো, আমাদের লোকাল গুড়, একদম পিওর গুড়, কোনো ভেজাল নেই এর মধ্যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এখন বাজে 7:30, সকাল 7:30। আমি উঠেছি, উঠে আধা ঘন্টা 40 মিনিট হয়েছে উঠেছি। উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান ফ্যান করে একদম রেডি, একদম বাবু হয়ে গেছি। তার কারণ হচ্ছে দুটো কাজ আজকে খুব ইম্পর্ট্যান্ট কাজ। একটা হচ্ছে আজকে আমার ছেলের খাতা দেখা শুরু, মানে শুরু বলতে আজকেই দেখাবে আর কি খাতাটা, পরীক্ষা দিয়েছে, ওর খাতাগুলো চেক করার জন্য আজকে ডেট আছে আর কি। তো সেখানে স্কুলে যেতে হবে ছেলেকে নিয়ে, ওর মাকে নিয়ে, ওদের এগিয়ে দিয়ে আসবো আর কি স্কুলে। আর এখন তারপরে আমার যেটা মেইন কাজ, মা আছে, তোমরা নিশ্চয়ই জানো মা ভর্তি আছে হসপিটালে। মায়ের পায়ের এখানে মানে এই কোমরের নিচে ফ্র্যাকচার হয়ে গেছে, তো ওখানে প্লেট ফ্লেট লাগিয়ে অপারেশন হয়েছে। তো আমি সেই অপারেশনের দিনে গেছিলাম আজ থেকে 8 দিন আগে, আর এখনও যাইনি। আর মা ভর্তি আছে হাওড়াতে বিআর সিংয়ে, বোন আছে, তারপরে আমার আরও দাদারা আছে, তারা দেখাশোনা করছিল, আসা যাওয়া করছিল। আর আমার এখান থেকে অনেক দূর, যার জন্য আমি রেগুলার যেতে পারি না। তো আজকে 8 দিন হয়ে গেছে, আরও দুদিন আগের থেকে ভাবছি যাবো, কিন্তু সময় হয়ে উঠছে না। তো আজকেও দুটো কাজ রয়েছে। আর দেখো কালকে রাত্রি থেকে বর্ষা, এই দেখো মেঘটা পুরো দেখেছো, পুরো মেঘলা আকাশ। আর এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, কিন্তু আমার হালকা হালকা বর্ষা পড়ছে, অলরেডি বর্ষা হচ্ছে, কিন্তু তো ঝিরিঝিরি বর্ষা পড়ছে, আরও বর্ষাটা জোর হবে, আর পুরো আকাশে পুরো মেঘ ভর্তি। তো যাই হোক, এখন আমি উঠেছি, স্নান করা হয়ে গেছে, স্নান করে রেডি হয়ে আছি। এখন বেরোবো, 8:30 9টা নাগাদ বেরোবো, ওদের নিয়ে স্কুলে ওদের এগিয়ে দিয়ে আসবো। তারপরে ওখান থেকে এসে আমি আবার বেরোবো কলকাতার জন্যে। তো এখন একটু ব্রেকফাস্ট করে নিই। সকালে ব্রেকফাস্ট এখন করব মুড়ি ভিজিয়ে, তারপরে ঝোলা গুড় আছে আর ছাতু, ছোলা ছাতু আছে, এই তিনটে মিক্স করে বাটিতে করে খাবো আর কি। তো এমনিতে রান্না হয়ে গেছে, যেহেতু আমি আজকে বেরোবো, ওরাও বেরোবে, তো সকালে রান্না কমপ্লিট। তো সেটা একটু পরে খাবো, সেটা ভাতটা খেয়েই বেরোবো আর কি, কারণ দুপুরে আর খাওয়া হবে না, ওই জন্য সকালবেলা খেয়েই বেরোবো আর কি। আর এই দেখো আমাদের ড্রাগন গাছটা কত মোটা হয়ে গেছে, মানে বড় হয়েছে আর মোটা হয়েছে। এগুলো আগে খুব পাতলা পাতলা ছিল, খুব পাতলা পাতলা ছিল, এখন একটু বড় হয়েছে। দেখো, এই দেখো পুরো মেঘলা আকাশ, এই দেখো। তো ঠিক আছে, একটু খিদে পেয়েছে। কালকে রাত্রেবেলা না আমার একটু শরীরটা খারাপ লাগছিল, মানে রাত্রেবেলা কিছু খাইনি, না খেয়ে ঘুমিয়েছিলাম আর কি, ওই জন্য সকালবেলাটা একটু বেশি খিদে পেয়ে গেছে। তো যাই একটু টিফিন করে নিই, পরে কী করবো সেগুলো তোমাদের সঙ্গে আপডেট করতে থাকবো, তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো। এই যে ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট বলতে কি টিফিন, একটুখানি হালকা টিফিন, কেননা ভাত খাবো আর কিছুক্ষণ পরেই ভাত খাবো, ওই জন্যে যেহেতু খিদে পেয়েছে একটু। এই দেখো, এটা হচ্ছে ছাতু গুড়মুড়ি, এটা আমার খুব ভালো লাগে।
গুড় মুড়ি।
তো ছাতু শেষ হয়ে গেছে, একটুখানি ছিল, আমি বলছি একটু দাও আমাকে মুড়ি দিয়ে মাখিয়ে আর গুড় দিয়ে। আর গুড়টা তো আমাদের দেশি গুড় জানো তো, আমাদের লোকাল গুড়, একদম পিওর গুড়, কোনো ভেজাল নেই এর মধ্যে। আর এই যে ছেলের জন্য পরোটা হচ্ছে, আর ছেলের মা কী খাবে?
ছেলের মা এর মধ্যে টুকিটাকি, না এটা খাবে না ওটা খাবে, কোনোটাই খাবে না। মোটা মানুষের কম খেতে হয়। এই যে ওর আলুর তরকারি, এই যে।
আর এই যে পরোটা দিয়ে আলুর তরকারি, এই যে এইটা। এখন বাজে 8:20, আমরা যাচ্ছি এখন স্কুলে। আজকে ছেলের খাতা দেবে, মানে পরীক্ষার রেজাল্ট দেবে, সেই খাতা চেক করতে যাচ্ছি আর কি, রেজাল্ট আনতে। তা প্রথম কাজ সকালে আজকে ওদের দিয়ে আসা, সেই জন্য যাচ্ছি আমরা স্কুলে পৌঁছে দিয়ে। এখন মায়ের জন্য একটা মেডিসিন নিতে হবে, তার জন্য প্ল্যাটফর্মে এসেছি। এই দেখো রেল লাইন দিয়ে হাঁটছি, তারপর ওদের নিয়েও বাড়ি যেতে পারি, না হলে একাও যেতে পারি, সেটা দেখছি এখন টাইম দেখে তারপরে সব কিছু হবে ডিসিশনটা। এই যে আমি এখন হাবড়া প্ল্যাটফর্মে, আমি এখন রেল লাইনটা পার করে 1 নম্বর প্ল্যাটফর্মের উপরে চলে এসেছি। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে টিকিট কাউন্টারের পাশ দিয়ে বেরিয়ে প্ল্যাটফর্মের বাইরে গিয়ে তারপরে বা মার্কেটে গিয়ে মায়ের জন্য একটা ওষুধ নিতে হবে, সেখানে যাচ্ছি। বন্ধুরা এটা কি বলো তো? এটা ফিটকারি, মুখে ঘষা ফিটকারি। এটা কি করি জানো তো? এটা আমাদের এই জলের ট্যাঙ্কি আছে না, জলের ট্যাঙ্কিটা, এই জলের ট্যাঙ্কিতে আমাদের জলে প্রচণ্ড আয়রন, তো আমাদের এটা দেশি জোগাড় যাকে বলে, দেশি জোগাড়। তো এই জলটা এখন ভরলাম, জল শেষ হয়ে গেছিলো ট্যাঙ্কিতে, ফেটে গেছে নাকি রে? না ক্লাস না।
না না,
তো ট্যাঙ্কিতে জল ভরলাম, এই দেখো জল ভরে গেছে, এই যে পড়ছে ওভারফুল হয়ে। তো জল ভরে গেলে আমরা ফিটকারিটা এরকম করে ঘুরে দিই, এই 1 মিনিট মতো ফিটকারি ঘুরাই, তারপরে জলটা তো পুরো কাচের মতো হয়ে যায়, আর এই পুরো আয়রনটা নিচে পড়ে যায় আর কি। তো এইটা ছাড়া আর কোনো উপায় নেই, প্রচণ্ড আয়রন, কারণ ট্যাপ ফ্যাপগুলো যেন আমাদের পাইপ জলের লাইনটা না পুরো ভরে যায় আয়রনে। তো আমরা এটাই করি আর কি। তো এতে জলটা পুরো পরিষ্কার হয়ে যায়। তো এখন বাজে 12:30, আমরা স্কুল থেকে এসেছি খাতা দেখিয়ে, ছেলের খাতা দেখিয়ে এসেছি। তো বোনকে ফোন করেছিলাম, কারণ আমি আজকে কলকাতা যাবো তো সকালেই বলেছি। তার আগে বোনকে ফোন করলাম, তো বোন বলছে না আজকে ওয়েদার খুব খারাপ, এখন আসিস না, বেরোস না, আজকে আসতে পারে কালকে আয়, কারণ কালকে ডক্টরের সঙ্গে একটু কথা বলতে হবে। তো বলছে অনেকদিন হয়ে গেল মার অপারেশনের পরে কথা বলা হয়নি, তো আজকে তুই আসিস না, কালকে আয়। তো যাওয়া ক্যান্সেল ওই জন্যে।
তো এখন ভাবছি তাহলে কালকেই যাব, কালকে সকালে যেতে হবে। ভিজিটিং আওয়ার্স তোমার 4টে থেকে 6টা পর্যন্ত, সেভাবে যাচ্ছিলাম বাড়ি থেকে। তো কালকে তখন গেলে হবে না, কালকে সকালে যেতে হবে। কালকে 10টা থেকে ডাক্তারের সঙ্গে 10টার সময় দেখা করার টাইম। তো কালকেই যাবো সকালে, ভালোই হবে, সকালে গেলে ভালো হবে, তাহলে আমার ট্রেনের ভিড়টা একটু হালকা থাকে। আমার তো একটা টেনশন বনগাঁ লোকাল, বনগাঁ লোকালে ওঠার নাম শুনলে আমার গায়ে আগের থেকে মানে জ্বর উঠে যায়। যাই হোক, যখন ট্যাঙ্কি খালি হয় ভরার পরে এটা আমাদের ডিউটি। এই দেখো এরকম করে এরকম করে ঘুরিয়ে দিতে হয়। কি আশায় বাঁধি খেলা ঘর। আরে এবার আমাদের কাঁঠাল হয়েছে, অনেকগুলো এঁচোড় খাওয়া যাবে আজকে। আমাদের পাকা কাঁঠালটা খেতে ভালো লাগে না, এঁচোড় খেতে খুব ভালো লাগে। এই দেখো বন্ধুরা, আমাদের গাছে কত কাঁঠাল হয়েছে। এই দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা হবে, 25-30টা হবে। আমি একটা ডালিম গাছ লাগিয়েছিলাম, সেই ডালিম গাছে দুটো ফুল হয়েছে। দেখো এই যে একটা ফুল হয়েছে আর এই একটা ফুল হয়েছে। এটা সেকেন্ড টাইম হচ্ছে। এর আগের বছর দুটো ডালিম হয়েছিল, একটা পড়ে গেছে আর একটা ছিল, একটা খেয়েছিলাম। আজকে বিকালবেলা একটা প্রোগ্রাম আছে। বাবা কী প্রোগ্রাম বিকালবেলা বলে দাও।
মাংস ভাত।
মাংস খাবি নাকি বিরিয়ানি খাবি?
মাংস মাংস।
বিরিয়ানি খাবি না?
না।
বেশ, কিন্তু এখন বলছিস, কিন্তু পরে যেন বলবি না আবার। তুমি শুনছো তো?
হ্যাঁ,
বলে রাখলো কিন্তু, পরে যেন বলিস না দেখো আমি বললাম তো আর কি মরেছিলাম বা কিছু। ঠিক আছে, তাহলে তুমি ভাত বাড়ো, আসছি আমি। এখন বাজে 1:30। তুই খাবি না তাহলে এখন? ও সকালবেলা 4টে পরোটা খেয়েছে ছেলে, তো বলছে আমি এখন খাবো না, খিদে পাইনি। আমি ঠিক আছে তুমি খাবে না, আমাদের খিদে পেয়ে গেছে, আমরা এখন বসবো। আজকে দুপুরের সেরকম কিছু নেই, সিম্পল মেনু।
এটা হচ্ছে নিম, বেগুন, আলু দিয়ে।
নিম বেগুন তোমাদের বলেছি না, আগের ব্লগে বলেছি আমি যে নিম পাতা খেতেই হবে, না হলে উচ্ছে থাকবে, না হলে নিম বেগুন থাকে।
এখন নিম পাতা প্রথম প্রথম তো, ওই জন্য নিম পাতাটা বেশি খাওয়া হচ্ছে এখন,
আর এটা আমার তো ভীষণ একটা প্রিয় জিনিস, আর গরমের সময় এগুলো সবারই খেতে খাওয়া উচিত, তোমরাও খেও বন্ধুরা।
প্রিয় জিনিস। আমাদের সবাই ভালো, যদিও আজকে ওয়েদারটা একটু বর্ষা, তবুও ভাল লাগে গরম ভাতে নিম পাতা।
আর আজকে যেহেতু কলকাতাতে যাওয়া ক্যান্সেল হয়ে গেছে, এটা যদি আগে জানতাম তাহলে একটুখানি মাংস নিয়ে আসতাম। নরম নরম ওয়েদার হলে মাংস খাওয়ার ইচ্ছা হয়। তো ছেলেকে বললাম, ছেলে বলছে তাহলে এখন আর কখন রান্না হবে, তাহলে বিকালের দিকে একটা ট্রাই করব, দেখি যদি বসা বসা না হয় তাহলে বিকালে হয়তো আনতে পারি।
ওইটা হচ্ছে আর লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে ডাল হয়েছে।
এটা ডাল, ওইটা করেছো?
হ্যাঁ করেছি, মনে চাইবে তখন।
এটা আজকে একটা নতুন মেনু দেখলাম, আমার ইউটিউবে দেখলাম, সিম্পল ডাল কিন্তু লেবু দিয়ে আর কি।
ডাল ডাল এমনি সিম্পল ডাল, এমনি
এটা
লেবুর পাতা, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে লেবু দিয়ে।
তোমরা এখন কেউ খাওনি এটা জানি, কারণ এখন দুপুরে খাওয়ার টাইম হয়নি, যেহেতু আমার কলকাতায় যাওয়ার কথা ছিল, তো সকালবেলা রান্না হয়ে গেছে, আর রাত্রিবেলা খাইনি, খিদেও পেয়েছে। সকাল টিফিনটাও তেমন জোরালো কিছু হয়নি, ভাবলাম যে এখনই খেয়ে নিই, তার জন্য খাচ্ছি আর কি। ছেলের খিদে পাইনি, ও চারটে পরোটা খেয়ে হয়ে গেছে। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক বিকালবেলা। এখন খেয়ে একটু রেস্ট করবো। আমি তো রেস্ট করবো না, আমি আবার একটু স্টুডিওতে যাবো ভাবছি। আজকে একটু টাইম পেয়েছি যখন, তাহলে একটু স্টুডিওতে যাবোই আজকে। কয়েকদিন ধরে ভাবছি কিন্তু যাওয়া হচ্ছে না। তো যাই হোক, খাই। এখন বাজে 4:57। দেখো বন্ধুরা অবস্থা দেখো, প্রচণ্ড বর্ষা, সেই সকাল থেকে বর্ষা পড়ছে। সকালে টিপ টিপ করে পড়ছিল, এখন একদম জোর হয়ে গেছে। কিন্তু এখন আমাকে এই দেখো, এই দেখো পুরো বর্ষা পড়ছে। তো এখন রেনকোট পরে তারপর আমাকে যেতে হবে এখন বাজারে একটু মিট আনতে। আর আজকে ইচ্ছাও করছে, কারণ ওয়েদার এত ঠান্ডা, একটু মাংসর ইচ্ছাও করছে খাওয়ার জন্যে। আর ছেলেকে যেহেতু বলে ফেলেছি, এখন না আনলে একটা খারাপ ব্যাপার হয়ে যাবে। তো যাই টুকটুক করতে করতে দেখি রেনকোট পরে যাই। আর এই যে সব বাড়িতে বসে সব মজা নিচ্ছে, আর আমাকে এখন ভিজে ভিজে যেতে হবে মাংস আনতে।
আমি তখনই বলেছিলাম, কিন্তু তখন বললো না না বিকালে বিকালে। আমি তখন বলেছিলাম বিকালে যাওয়ার জন্য পরিস্থিতি একটু অন্যরকমও হওয়া যেতে পারে, কিন্তু শুনলো না কথা। যাও যাও, কষ্ট করলেই তো কেষ্ট পাওয়া যাবে। এখন কষ্ট করবা, এরপরে বেশ মজায় মজায় কেষ্ট নেবে।
ঠিক আছে, তাহলে আমি যাই।
হুম, কিন্তু চালাবা সাবধানে, স্কুটি না, চাকা স্লিপ করে কিন্তু, রাস্তায় মাটি আছে, রাস্তায় মাটি মাটি আছে না, আস্তে ধীরে যেও। তাই
এই নাও,
কি
এটা এখানে রাখবো?
না, আমার হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
দেখো ওখানে রাখো।
আর কি?
এই চপ নিয়ে এসছি,
আচ্ছা, আলু,
আলু,
হ্যাঁ রাখো। আর এই যে চপ আর সিঙ্গারা, দুটো দুটো জিনিসই,
শুধু সিঙ্গারা, সিঙ্গারা।
এতগুলো? আচ্ছা, কই ভেজনি তো?
এই আসলাম কেবল মাংস নিয়ে। বসা টুকটুক করে হচ্ছে না, বেশি জোরে হয়নি বলে বাসা।
সেই
আর লোক নেই বাজারে, তো লোক নেই, সব বন্ধ না।
এই বৃষ্টিতে আমাদের মতো পাগল ছাড়া কেউ যাবে না।
বাবা এমনি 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 মাংস খাবি নাকি বিরিয়ানি খাবি?
না, এমনি
এমনি খাই বাবা। হ্যাঁ বিরিয়ানি দোকানে বল, ওগুলো দোকান দোকান ইচ্ছা হবে তখন কিনে খাবে। মনে করে ডাক দে, এখানে ডাক দে।
মেঘা, মেঘা, এখানে আয়, এখানে আয়।
তুই আর এখন সকালে ভাত খাসনি এখনো?
খাইছি, ডবল খাইছি, ডাবল খাইছি।
হ্যাঁ, তা সেটা খেতে পারবি ভাত খেয়ে?
হ্যাঁ, ওর মা খাবে না ভাত, ওই জন্য ওরও ইচ্ছা করে।
এই যে বন্ধুরা, বিকালবেলাতে একটুখানি টিফিন হচ্ছে আমাদের।
স্ন্যাক্স, বর্ষায় স্ন্যাক্স।
একটা একটা করে স্যান্ডউইচ নিয়ে এসেছি আর সিঙ্গারা চাটনি দিয়ে। বৌদিকে দিয়ে আসলাম, বৌদি আর ভাইজিকে দুটো। হ্যাঁ, আর রাত্রিবেলা হবে চিকেন।
চিকেন নড়ে,
হুম, কী হয়েছে?
চাটনিটাও নড়ে তোমার চিকেন শুনে।
তুই তো দুটো সিঙ্গারা খাওয়ার পর রাত্রিবেলা খাবি বলে তো আমার ডাউট লাগে।
তাহলে একটু দেরি দেরি করে খাওয়াবো, এত তাড়াতাড়ি নাকি?
হয়ে গেল বন্ধুরা টিফিন, বিকালবেলা টিফিন করা, একটা করে স্যান্ডউইচ আর একটা করে সিঙ্গারা, তো ঠিকই আছে। তারপর রাত্রিবেলা খাওয়া দাওয়া হতে একটু লেট হবে, আজকে তো 10টা বাজবেই খাওয়া দাওয়া করতে করতে। রাত্রিবেলা আর দেখানোর কিছু নেই, বলে দিলাম তোমাদের। রুটি আর মাংস হবে রাত্রিবেলাতে। ছেলে বলেছে আজকে মাংস খাবে বলছে, তো ও বলছে তো বিরিয়ানি খাবে। বিরিয়ানিটা এখন ঝামেলা জিনিস, ওটা পরে একদিন ওদেরকে আমি বাইরে থেকে কিনে এনে খাইয়ে দেবো। তো বলছে না ঠিক আছে নর্মাল মাংস, ওকে শুনে নিয়েছি, ও বলছে নর্মাল মাংস খাবে। তো এটা ছিল আজকের রাত্রিবেলার মেনু। তাহলে এখানে রাখছি ব্লগটা। ওই যে ছেলে এখন উপরে পুজো দিচ্ছে, খাওয়া দাওয়া করে বিকালে সন্ধ্যা দিতে গেছে। আবার দেখা হচ্ছে নতুন কোনো দিনে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুন্দর থেকো, শুভরাত্রি, বাই বাই, টেক কেয়ার।